Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে মিনহার বার্থডে ভিডিওটা শেয়ার করছি। তো সকাল থেকে আমি ওর জন্য কি কি করলাম, এরপর বার্থডেতে কি কি হলো, খুবই সিম্পলভাবে আসলে ওর বার্থডেটা করা হয়েছে। আসলে মানে মিহি যখন ছিল তখন 2 বছর বয়স থেকে ও বার্থডেটা অনেক বেশি বুঝতো। তবে মিনহার ক্ষেত্রে আসলে গত 3 বছর ও তেমন একটা বোঝেনি। তবে এইবারে আরও 1 মাস আগে ওকে আমি বলেছিলাম যে ওর বার্থডে আসতেছে। সে 1 মাস আগে থেকে আমার বার্থডে কখন আসবে, বার্থডে কখন আসবে বারবার শুধু জিজ্ঞেস করছিল। মানে ফার্স্ট টাইম 4 বছরের বার্থডেতে ও বুঝতে শিখেছে যে ওর জন্মদিন। তো সেই কারণে আসলে করা। এবারে চিন্তা করেছিলাম যে করব না, কিন্তু ওকে আগে থেকে বলার কারণে, ওর বারবার জিজ্ঞেস করার কারণে খুবই একদম সাদামাটাভাবে ওর বার্থডেটা আয়োজন করছি। তো ওর জন্য হচ্ছে আমি একটা পার্টি ড্রেস কিনেছি সাদা। এবারে আমার এমনিতে প্ল্যান ছিল ওর জন্য আমি একটা সাদা ড্রেস কিনবো, পরির ড্রেস কিনবো। তো ওটার সাথে ম্যাচিং করে ভাবলাম যে একটা সাদা কেক তৈরি করি। কেকটাও খুবই সিম্পল। আর এখন যেহেতু আমি বেকিংয়ের কাজ করি না, আমার যত কালার ছিল সবই আমি ফেলে দিয়েছি, কারণ কালারগুলো তো এক্সপায়ার ডেট চলে যাবে। সে কারণে হচ্ছে আমি সবই ওগুলো ফেলে দিয়েছি, যার কারণে বাসায় কোনো কালার নেই। হয় সাদা কেক তৈরি করতে হবে, না হয় চকলেট কেক তৈরি করতে হবে, যে কোনো একটা। যেহেতু ওর ড্রেসটা হচ্ছে একদমই হোয়াইট ছিল, ভাবলাম একদম সাদা কেকটাই তৈরি করি। এরপরে ভাবলাম হচ্ছে চিকেন দম বিরিয়ানি তৈরি করব। তো অনেক দিন ধরে আমার এমনিতেই খেতে ইচ্ছে করছিল, আর বাসায় তো এমনিতে গরুর মাংস আছে, তবে গরুর মাংস খাওয়ার কারো ইচ্ছে নাই, সে কারণে চিকেন দম বিরিয়ানি তৈরি করা। তো এরপরে হচ্ছে ওর কেকটা হচ্ছে ফার্স্টে আমি কভার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এরপরে এখন বের করে একটু ডিজাইন করে নিচ্ছি, একেবারে খুবই সিম্পল করে। আর দেখা যায় কি যখন কেক তৈরি করা হয় কন্টিনিউ, তখন দেখা যায় কি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন মাথায় আসে। আর যখন তৈরি করা হয় না তখন দেখা যায় কি কোনো রকম করলেই হলো এরকম আর কি। ওরকম আসলে করার ইচ্ছে থাকে না। কাজের একটা আসলে ডেলি রুটিন থাকতে হয় আমার কাছে মনে হয় কি। ডেলি রুটিন যখন থাকে তখন কিন্তু কাজ করতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি চিকেনগুলোকে একদম কড়া করে ফ্রাই করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি 2 কেজি বাসমতি চাল নিয়েছি। 2 কেজি পোড়াটা দিব না, 1.5 কেজি মতো দিব। জাস্ট হচ্ছে মানে ফুফিদেরকে আর হচ্ছে ভাবি, মেরি, নরিন ওরাই, তো আমরা বাসার সবাই। তো এর জন্য হচ্ছে আমাদের 1.5 কেজিতে হয়ে যাবে। এই চালগুলো কিন্তু অনেক ভালো, মানে দেখা যায় কি অনেক লম্বা লম্বা হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো ফার্স্টে হচ্ছে আমি 1 কেজি নিয়ে নিলাম। আর এমনিতে বাসমতি চাল বাংলাদেশে একটু দামও বেশি, 2 কেজি নিয়েছে আমার এখানে 900 টাকা। আর জায়গা ভেদেও কিন্তু বাংলাদেশের দাম ডিপেন্ড করে, অনেক সময় দেখা যায় কি কিছু কিছু জায়গাতে অনেক দাম কম থাকে, এই আর কি। তো চালগুলাকে হচ্ছে আমি ভিজিয়ে দিব। এর আগে হচ্ছে আমি এখন চিকেনটা রেডি করে নিব। এর জন্য হচ্ছে এখানে আমি বেশি করে পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। চিকেন দম বিরিয়ানির মানে ইয়াটা কিন্তু অনেক বেশি মজা হয়, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এরপরে এটা খুবই স্ট্রং একটা ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত লাগে, দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে। তো এরপরে হচ্ছে এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা দারচিনি, লং, এলাচ, তেজপাতা, এরপরে আদা রসুন দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে আদা রসুন দিয়ে দিচ্ছি। আর এই চিকেন রান্নাটাতে কিন্তু খুব বেশি পানি ইউজ করা যাবে না। মশলার মধ্যে কিন্তু একদমই চুলাটাকে লোতে রেখে আস্তে আস্তে চিকেনটাকে কুক করতে হবে। টমেটো দিয়ে দিলাম আমি একটু বেশি করে, এখানে কিন্তু টমেটোটা অবশ্যই দিতে হবে। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, মানে যা যা আমাদের ঘরোয়া যে মশলাগুলো আছে সেগুলো আমি এখানে সবই দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ। এরপরে হচ্ছে আমি একটা চিকেন বিরিয়ানি যে মশলাটা থাকে সে মশলাটা আমি এখানে দিয়ে দিব, একটা বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আপনারা চাইলে চিকেন, মাটন যে কোনোটাই দিতে পারেন, নির্দিষ্ট যে চিকেন দিতে হবে এমন কোনো কথা নেই, চাইলে আপনারা মাটন বিরিয়ানি মশলাও দিতে পারবেন। এরপর মশলাটা দেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো প্রকারের পানি অ্যাড করা যাবে না। এই মশলার মধ্যে একেবারে চুলাটাকে লোতে রেখে চিকেনটাকে কুক করতে হবে, যেহেতু ভাজা চিকেন এখানে পানি অ্যাড করলে কিন্তু খুব একটা বেশি ভালো হবে না। এরপর আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা বিরিয়ানিটা রান্না করে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয়। মানে কোনো যদি স্পেশাল মেহমান আসে, খুব একটা বেশি রান্না করতে ইচ্ছে করছে না আপনার, সেক্ষেত্রে আপনি এই দম বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। মেহমানও খুশি, সময় বেঁচে গেল, আর বেশি আইটেমও করতে হলো না। তো চুলাটাকে একদম লোতে রেখে আমি আস্তে আস্তে চিকেনটাকে এখানে কুক করে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি একটু মানে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে চিকেনটা লেগে না যায়, যেহেতু একেবারে পানি ছাড়া চিকেনটা কুক করা হচ্ছে। আর এমনিতে ভাজা চিকেন খুব একটা বেশি টাইম লাগবে না কুক হতে। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি ভালোভাবে। এই চিকেনটা এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর একটু ঝালের জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যারা একটু বেশি ঝাল পছন্দ করেন কম বেশি আপনারা দিয়ে দিতে পারবেন। এরপরে হচ্ছে আমি এখন চালটা রেডি করে নিব। এখানে হচ্ছে আমি বেশি করে পানি দিয়েছি। চালের মধ্যে আমি তেজপাতা, গরম মশলা, এরপরে হচ্ছে স্টার ফুল যেটা থাকে ওটা, তারপরে কালো এলাচ, বড় কালো এলাচ যেটা, ওটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, পানিটা একটু নোনতা নোনতা হতে হবে। পানিটা একটু আপনারা চেক করে নেবেন। পানিটা যদি নোনতা নোনতা হয় তাহলে ভাতের মধ্যে লবণটা একদম প্রপারলি হবে। এরপরে হচ্ছে এখানে আমি স্টার অ্যানিস, তারপরে হচ্ছে কালো এলাচ দিয়ে দিলাম দুইটা।
তো এই মশলাগুলোর কারণে কিন্তু ভাতগুলো অনেক বেশি ফ্লেভারফুল হবে। তো পানিটাতে যখন বলক চলে এসেছে, এরপরে হচ্ছে আমি 1 ঘন্টা আগে যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপর আমি চালটাকে যেটা করব 90%-এর মতো কুক করে নেব। আমি 100% কুক করব না, 90%-এর মতো কুক করে নেব। এটা কুক করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, 5-10 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। একটু ঘন ঘন চেক করে নিতে হবে। আমি এখন একটু চেক করে নিচ্ছি, দেখছি যে এটা এখনও শক্ত আছে, এখনও প্রপারলি চালটা যতটুকু বড় হওয়া দরকার, লম্বা হওয়া দরকার, সেটা এখনও হয়নি। তো এখন আবার চেক করে নিচ্ছি, এটা কিন্তু এখন বরাবর হয়ে গিয়েছে। যখন এটা দমে দেওয়া হবে তখন কিন্তু আরও যে 10% এটা হয়নি সেটা কিন্তু হয়ে যাবে। এখন আমি যেটা করব, একটা ছাঁকনিতে পুরা ভাতটা আমি ঢেলে নিয়েছি পানিটা। এরপরে হচ্ছে যে প্যানের মধ্যে আমি ভাত রান্না করেছিলাম একটু খোলামেলা একটা পাতিলে নিতে হবে। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ ভাত দিয়ে দিলাম। এরপরে যে চিকেনটা রান্না করেছিলাম ওখান থেকে হচ্ছে আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। আমি দুইটা লেয়ার করব, আপনারা চাইলে একটা লেয়ার করেও দিতে পারবেন যদি আরেকটু কম পরিমাণে তৈরি করেন। আর এখানে টোটাল হচ্ছে আমি দুইটা চিকেন দিয়ে বিরিয়ানিটা তৈরি করছি। এই চিকেনটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। এরপরে হচ্ছে আমি বড় বড় ভাজা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে থেকে বয়েল করা ছিল, তাই এখন আর কুক করার কোনো ঝামেলা নেই। বয়েল করে তারপরে হচ্ছে আমি ভেজে নিয়েছি। এরপরে ধনে পাতা দিয়েছি। আপনাদের বাসায় যদি পুদিনা পাতা থাকে তাহলে আপনারা অবশ্যই পুদিনা পাতা দিবেন। বাহিরে কিন্তু দোকানে এখন তেমন একটা পুদিনা পাতা দেখাই যায় না, বলতে গেলে পাওয়া যায় না, যার কারণে আমি পুদিনা পাতা দিতে পারিনি। এরপর আমি আরেকটা লেয়ারে চিকেন দিয়েছি, আলু দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এরপরে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জলটা বাসায় শেষ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে বিরিয়ানি এসেন্স দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে বিরিয়ানি এসেন্সটা। এরপরে বাকি ভাতগুলা দিয়ে দিলাম। এটাকে হচ্ছে আমি চুলাটাকে লোতে রেখে দমে রাখবো হচ্ছে টোটাল 30 মিনিটের জন্য। 30 মিনিটের মধ্যে এটা খুবই সুন্দর একটা অ্যারোমা সৃষ্টি হবে। আমাদের আয়াস বাবা কিন্তু চলে আসছে বোনের বার্থডেতে। আর আয়াস কিন্তু আমার বাসায় আসলে অনেক বেশি হ্যাপি হয়। আর আমাদের পরিমা দেখতে পাচ্ছেন, ওকে কিন্তু হোয়াইট কালার ড্রেসে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। তবে মিনহা এত বেশি শুকনা, যার কারণে জামাটা ওর গায়ে খুব একটা বেশি ফিটিং হয়নি। পিছন দিক দিয়ে হচ্ছে পিন মেরে দিতে হয়েছে, গলাটা অনেক বেশি বড় হয়েছে যেহেতু ফিটিং হচ্ছে না। আমার এখনও মনে আছে যখন মিহি ছোটো ছিল, তখন মিহির জন্য যখন পার্টি ড্রেস আনা হতো, মিহির ওই পার্টি ড্রেসগুলো ম্যাক্সিমাম টাইম হতো না, অনেক বেশি টাইট হতো। মিহি অনেক বেশি হেলদি ছিল যার কারণে। এখন মিনহার ক্ষেত্রে যেটা হচ্ছে, মিনহা পরতেই পারছে না, গলা বড় হয়ে গিয়েছে, পিছন দিক দিয়ে হচ্ছে আমি পিন মেরে দিয়েছি গলাটা ছোট করে। এরপরে দেখা যাচ্ছে গলে গলে আসছে, ও অনেক বেশি শুকনা।
আর আয়াস দেখা যাচ্ছে কি মানে আজকে নাকি ও 4টার দিক দিয়ে রেডি হয়ে গিয়েছে আর কান্নাকাটি করছে, মিন্নার বাসায় যাব, মিন্নার বাসায় যাব, এরকম বলে বলে কান্নাকাটি করছে। তো মেরিন হচ্ছে মিনহাকে রেডি করে দিয়েছে, খুবই সুন্দর করে মাথা টাথা বেঁধে দিয়েছে। আর মিনহা তো মাশাআল্লাহ অনেক বেশি হ্যাপি। এবারে গিয়ে ওর বার্থডেটা অনেক ভালোভাবে ও মানে এনজয় করছে। এর আগে কিন্তু কোনোবারই বার্থডেটা খুব একটা বেশি এনজয় করেনি। তো ওর কেকটা দেখতে পাচ্ছেন একদমই সাদামাটাভাবে, একদম সাদা পরির জন্য সাদা কেকটাই আমি তৈরি করেছি। চকলেট কেক, সাথে হচ্ছে ভ্যানিলা মানে ক্রিম। তো এখন হচ্ছে ওকে আমি কিছু ছবি তুলে দিব। ও যখন বসছে কাপড়টা তুলে পুরা ড্রেসটা গোল করে দিচ্ছে পিকচার তোলার জন্য। মাশাআল্লাহ, এখনকার বাচ্চাদেরকে আসলে কিছুই শেখাতে হয় না। এরপরে আয়াস বসার জন্য জায়গা করে দিচ্ছে, আয়াসকে বসানোর জন্য। মাশাআল্লাহ, ভাই বোন দুজনকে অনেক বেশি কিউট লাগছে। তো এরপর মিহির বাবা চলে আসলো মেয়ের সাথে কেক কাটার জন্য। আসলে আমার আজকে অনেক বেশি খারাপ লাগছে, যার কারণে আমি আসতে চাচ্ছি না যে হ্যাঁ তোমরা কাটো, যার কারণে খুব একটা বেশি আমার ভালো লাগছে না। আসলে দেখা যায় কি মানুষের যখন শরীর খারাপ থাকে তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো মিনহিও কিন্তু একটা হোয়াইট কালারের ড্রেস পরে নিয়েছে। এরপরে হচ্ছে আসলে দেখা যাচ্ছে কি যখন মানে শরীর ভালো থাকে তখন সব কিছুই অন্যরকম লাগে, সব কিছুই ভালো লাগে, এনজয় করতে ইচ্ছে করে, ছবি তুলতে ইচ্ছে করে। আজকে কিন্তু আমি তেমন কোনো ছবি উঠাইনি বলতে গেলে, শুধুমাত্র বাচ্চাদেরই ছবি উঠিয়েছি।
তুমি কি ছুরি আনতেছ?
তো এখন হচ্ছে ওরা কেকটা কেটে নেবে।
আমি একটু ধরি। উমা, এই
বাবি নয়, বাবি নাই, হ্যাঁ
একটু থাক, কাটতে ওই যে ওইটা, ওইটা ছুরি, ওইটা, ওই যে ছুরি, ওইটা।
কখন গেছে যে হাতে?
আয়াস দাঁড়া, আয়াস দাঁড়া যাও, এখানে দাঁড়া যাও।
তুমি ছবি তোলো নাহলে।
আরে স্টোরেজ নাই, টোটালি নাই।
না না, এখন না, এখন না, আমি বললে কাটে। ছুরি এইভাবে মনে হয়, এইভাবে ছুরি, এইভাবে, এই ধরো, এই তিনজনে তিন হাত দাও।
চেষ্টা করো না তারপরও।
আয়াস এক হাত দাও, এক হাত, মিহি এক হাত, মিনহা এক হাত। এই এই
Happy birthday,
happy birthday Tuntu, happy birthday Tuntu, বলো টুনটু হ্যাপি বার্থডে।
দাও প্লেট দাও।
খাও।
আচ্ছা, থিমটা সাদা দেওয়ার কারণ কি?
এবার ছবি তোলো, ছবি তোলো।
থিম সাদা দেওয়ার কারণ কি?
ম্যাচিং হওয়ার জন্য আর কি।
আজকে সাদা কেন?
দাও।
থিম সাদা কেন?
এই আমারটা কই? এই দাও, দাও, আমারটা দাও।
চামচ দাও বাবা, আমারটা কই?
সাদা ভালো লাগতেছে
আমি খাবো, এই দাও না।
ছবি তোলো, ছবি। ক্রিম খাওয়াইছে ওদের মিঠা মিহি।
নরেন তুমি আসো নাকি? তোর তো আওয়াজ নাই, তোর ঠোঁটের উপরে তোর লাগিয়ে আছে তোকে।
ইচ্ছা করে দিচ্ছে, করে দিয়ে দাও। ইচ্ছা করে দিচ্ছে বলছে যে।
এই ফুপিকে দাও, বসেন ভাবি।
আয়াস আব্বাজান, এটা শেষ হবে।
আমাকে দেবে, চান্স দেবে,
হ্যাঁ
এখানে তো
চান্স।
সুন্দর মনে হয়।
মিষ্টি আনা হয়েছে না?
ভাবি আসেন না,
আচ্ছা, একটু অন্যরকম হয়ে গেছে।
ভাবি আসেন।
এটা ম্যাচ লাগতেছে।
আচ্ছা আব্বা, আচ্ছা।
না, এটা কাপে কাপ জুতার মাপ বললেন না, কাপে কাপ জুতার মাপ বললেন না।
হ্যাঁ, এটা হাসে সব খাবার।
না, এটার সাথে যখন পড়ছি দেখতেছি কেমন।
আসেন না, তোমরা আসো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দি খাওয়া দি।
তুমি পিছন দিকে।
যাও, তোমরা ছবি তোলো।
মামির আগে মিষ্টি।
আগে মিষ্টি অ্যাভেলেবল
পেস্ট্রিটা মিষ্টি বেশি মজা তো, হালাজাম মিষ্টি।
কেমন? দাঁড়াও, আমি এবার টেস্ট করবো না, একটু করে চিংড়ি বানবো যে না, পুরোটা খাবো না।
ওরা নাকি এগুলো সুজি দিয়ে বানায়, মেরিন আপু বলতেছে যে মিষ্টি আছে, অনেক বেশি মিষ্টি, রেসিপি চাইতে বেশি মিষ্টি।
হ্যাঁ। তো এখন হচ্ছে কেক টেক কাটার পরে রাতের খাবার দাবার রেডি করে নিয়েছি। আমি হচ্ছে এখানে দই সালাদ তৈরি করে নেব। এখানে হচ্ছে দই সালাদের জন্য হচ্ছে শসা, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, এরপরে হচ্ছে আমি এখানে টক দই এনেছি। এটা মেবি হচ্ছে হাফ কেজি। তো এটা আমি পুরোটা এখানে দিয়ে দিব, যেহেতু এখানে ইয়া বেশি, সালাদ বেশি, পুরোটাই এখানে লেগে যাবে। ফার্স্ট আমি অর্ধেক দিয়েছিলাম, পরে দেখছি যে না, এটা অর্ধেকে কিছু হবে না, তো পরে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এই বিরিয়ানির সাথে কিন্তু দই সালাদটা অনেক বেশি যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমার দই সালাদটা রেডি হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানির লুকটা যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তবে একটু বেশি ঝাল হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি পড়ে গিয়েছিল। আর বেশি পড়াটা আসলে ব্যাপার না, কিন্তু কাঁচামরিচগুলো একটু বেশি অতিরিক্ত ঝাল ছিল। আমি মনে করেছি খুব একটা বেশি ঝাল হবে না, তবে অনেকটা বেশি ঝাল হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে দই সালাদ নিয়ে নিয়েছি। আমার কাছে দই সালাদ দিয়ে বিরিয়ানিটা খেতে অসম্ভব ভালো লাগে, সবাই অনেক পছন্দ করেছে। আপনারা চাইলে একদম ইজিভাবে এই বিরিয়ানিটা বাসায় ট্রাই করতে পারবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এখানে হচ্ছে আমি লেবু নিয়ে নিলাম, তারপরে হচ্ছে দই সালাদ নিয়ে নিলাম, অল্প করে আমি রাইস নিয়েছি, তারপর হচ্ছে এক পিস চিকেন নিয়েছি। আর রাইসগুলো না একদম ঝুরঝুরা হয়েছে, একটাও কিন্তু ভাত ভেঙে যায়নি। বাসমতি চালের ক্ষেত্রে অনেকেই বলে যে মানে চালগুলা ভেঙে যায়, যদি প্রপারলি আসলে রান্না করতে পারে তাহলে কিন্তু চালগুলা ভাঙে না, একদম লম্বা লম্বাই থাকে, খুব ভালোভাবে কিন্তু কুক করতে হয়। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।